একই এলাকার তিন স্কুল ছাত্রী নিখোঁজ। ঘটনাটি জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি ব্লকের দমনি 1 নং গ্রাম পঞ্চায়েতের আদর্শ ক্লাব সংলগ্ন উত্তর মৌয়ামারি এলাকার ঘটনা। তিন ছাত্রী সামন্তিকা রায় বয়স 18, সঞ্চিতা রায় বয়স 18, বৃষ্টি রায় বয়স 19, তিনজনই শিঙ্গিমারি চন্দ্রদেব হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্রী। গোটা ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ময়নাগুড়ি বিডিও অফিসে যাওয়ার নাম করে বাড়ি থেকে বেরিয়েছিলেন দুই বান্ধবী কন্যাশ্রী ফর্ম ফিল করার জন্য ও এক বান্ধবী আধার কার্ডের নাম ঠিক করার জন্য বাড়ি থেকে বেরিয়ে যায় গতকাল বুধবার আনুমানিক দুপুর 1টা নাগাদ। কিন্তু সন্ধ্যা হওয়ার পরেও বাড়ি ফিরে আসেনি তিন বান্ধবী। চিন্তায় পরিবারের লোকজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার বাড়িতে খোঁজাখুঁজি করেও কোথাও না পেয়ে অবশেষে আজ ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। লিখিত অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ময়নাগুড়ি এলাকায়। পরিবারের লোকজন তিনজন ছাত্রীকে ফোন করার চেষ্টা করলেও তাদেরকে ফোনে পাওয়া যায়নি। কোথায় আছেন তিনজনই? পরিবারের লোকজন কেঁদে ভাসাচ্ছেন। এই বিষয়ে সঞ্চিতা রায়ের বাবা দীপক রায় বলেন, গতকাল বুধবার আমার মেয়ে দুপুর 1টা নাগাদ বাড়ি থেকে বিডিও অফিসে যাওয়ার নাম করে তিন বান্ধবী বেরিয়ে যায় আর বাড়ি ফিরে আসেনি। আজকে আমরা ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছি। আমার মেয়েকে এবং মেয়ের দুই বান্ধবীকে কেউ যদি দেখে থাকেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ নাম্বার 8392033821 অথবা 6296419757 এই নম্বরে। ময়নাগুড়ি থেকে হরিশঙ্কর রায়ের রিপোর্ট, উত্তরের খবর 24।
ছোট বোন।
ছোট বোন, মানে কি হয়েছে মূলত?
কি হয়েছে বলতে, ওরা তো কিছু বলে না তেমন করে। তো ওরা বলছিল যে আজকে বিডিও অফিসে যাবে। তার আগের দিন ওরা স্কুলে গেছিল তো কন্যাশ্রীর কি সাইন নিতে। তো আমরা আবার স্যারকে ফোন করছিলাম কালকে যে স্যার কি গেছিলো, যে ওরা বলছিল না, তো এটা হয়তো মিথ্যে। তো আমরা তো জানি না, আমরা আবার দুয়ারি সংসারে গেছিলাম। তো আমি চারজন গেছিলাম আমরা। তো সেখান থেকে বুনুকে ফোন করলাম 12টা 43-এ, হ্যাঁ, ওরকম টাইমে ফোন করছিলাম। তারপর থেকে বাড়িতে আসলাম। বাড়িতে এসে তো আমরা জানি যে সন্ধ্যাবেলা চলে আসবে, তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, তো আসে না। তারপর ফোন করতেছি সুইচ অফ, সুইচ অফ। দুজনের ফোন, তিনজন গেছিলো, একজনের ফোন নেই আর দুজনের ফোন আছে। দুজনের ফোনে ফোন লাগাচ্ছি, সুইচ অফ বলতেছে। তো 8টা 7টা এরকম করতে করতে সারা রাতই সুইচ অফই ছিল, আর কোনো খোঁজ পাওয়া যায়নি।
আপনার বোনের সম্পর্ক রয়েছে?
প্রেমের সম্পর্কে সেটা তো জানি না, কিন্তু একটা ছেলে ফোন করছিল। তো তার কিছুদিন আগেই আমার তার সাথে কথা হয়েছিল। আমি এবার বকা দিয়েছিলাম যে কেন ফোন করিস বা কিছু। তারপরে আর আমি জানি না কিছু।
তার সাথে কি যোগাযোগ করা হয়েছে?
হ্যাঁ।
না, কি বলছে?
তার সাথে বলছে, সেও বলছে যে আমার সাথে আর কোনো কন্ট্যাক্ট নেই। আর তার সাথে আমার দুই তিনবার কথা হয়েছে, সে বাড়িতেই আছে।
এবং কি চাচ্ছেন?
আমি চাচ্ছি যে যেখানে আছে যেন সুস্থভাবে থাকুক আর সুস্থভাবে বাড়ি ফিরুক, এটুকুই চাওয়া, আর কিছু না।
আচ্ছা, এবং একাই ছিল না?
একা ছিল বলতে তিনজনই গেছিলো, আর আমরা যতদূর জানি তিনজনই একসঙ্গেই আছে।
এবং কি হয় তিনজনে?
একজন তো বোন, আরেকজন ভাগ্নি হবে, আরেকটা ওর বান্ধবী, তো বোনই হবে।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা উত্তর মহামারী।
দুপুর 1টা পরে আর কি ওদের যাবে বিডিও অফিসে। তো বাড়ির থেকে বিডিও অফিসে কথা নিয়ে বাড়িতে এখন গেছি কিনা সেটা তো পরবর্তী কথা। তো বিডিও অফিসে যাওয়ার, হ্যাঁ, বিডিও অফিসে যাবে, বাড়িতে বলে গেছে ওরা তিনজন।
মামাটা জোরে বলো।
তো যখন বেলা 2:30 বা 3টা বাজে তখন বাড়ির থেকে যে ফোন করছিল যে এখন কোথায় আছে, হ্যাঁ, তো দেখায় যে ফোন সুইচ অফ। যাই হোক, এখন সুইচ অফ হয়তো বোধহয় কোনো কারণে হতে পারে। পরবর্তীতে আরও 4টার সময় করছিল, তবুও সুইচ অফ। তখন থেকেই সুইচ অফ, সুইচ অফ। এরপরে বাড়ি থেকে তাও তবুও বলতেছে গেছে, এরা আসবে হয়তো বাজারটা মার্কেটিং তো বিক্রি করবে। তো তখন সকাল থেকে মনে করেন সন্ধ্যা হয়ে গেল, মনে করেন সন্ধ্যা বলতে 7টা, রাত্রি 7টা, 8টা, 9টা, তবুও নেই। তখন তো গেলাম, বাড়ি থেকে বললাম যে একটা ডায়েরি করে দিয়ে আসি। ওই তো দিয়ে
এবং কে কে গিয়েছে?
আমাদের ওই মানে দুইজন মনে করে আমি আমার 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 থেকে একজন আর আরেকজন যে ছিল, ও তিনজনই ওরা পরে পরে দীপক রায়।
এবং কী কী নাম, কী কী নাম রয়েছে?
হুম,
কী কী নাম রয়েছে?
মেয়েগুলোর নাম হচ্ছে আমার সামন্তিকা রায়, হ্যাঁ, আর সঞ্চিতা রায় আর বৃষ্টি রায়।
আপনার কি হয়?
আমার মেয়ে আছে
মেয়ে আছে।
সামন্তিকা রায়।
এবং কবে নিখোঁজ হয়েছে?
গতকাল বেলা 1টা।
একটা। এবং মানে কি কি করে? বই পড়ে না?
ওরা ওরা উচ্চ মাধ্যমিকে এবার দিবে আবার।
কোন ক্লাসে পড়ে?
হ্যাঁ, দেখ, সিংবাড়ি হাই স্কুল।
কোন স্কুল? এবং কি চাচ্ছেন?
এখন ওরা ওদের এখন কি চাচ্ছে ওরা, এটা তো আমাদের আর বলে নেই যে আমরা।
কোনো কি প্রেমের সম্পর্ক রয়েছে?
না, এই সম্বন্ধে আমি কিছু জানি না।
জানি না। না, এ বিষয়ে কি থানায় কি লিখিত অভিযোগ জানানো হয়েছে?
হ্যাঁ, জানানো হয়েছে।
মানে জনসাধারণের উদ্দেশ্যে কি বলবেন?
এখন জনসাধারণের উদ্দেশ্যে এখন বলবো, থানার থেকে আমরা তো আশা করছি, এখন ওরাও আমাদের আশা দিছে বা আমরাও আশা করতেছি। এখন দেখি এখন কোথায় আছে সেটা তো এখন জানা যায় নাই, এই অবস্থায় আছে।
এবং কোথায়, মানে কোথায় বেরিয়েছে?
এখন বাড়িতে নাম করে বিডিও অফিসে গেছে, বিডিও অফিস থেকে এখন কোথায় গেছে এটা তো আর বলা যাবে না।
যাবে না। আচ্ছা, আপনার নাম?
আমার নাম দীপক রায়, উত্তর মহাবাড়ি।
এটা কোন জায়গা? ধন্যবাদ। দাদা, বললাম যে আপনার নাম?
আমার নাম হচ্ছে রঞ্জিত।
আপনার কে হারিয়েছে?
আমার বোন হারিয়েছে। তো গতকালকে বিডিও অফিসের নাম করে বাড়ির থেকে রওনা দেয়, ঠিক আছে। সাথে তিনজন ছিল, তিন বান্ধবী।
কি কি নাম রয়েছে?
একজনের নাম হচ্ছে বৃষ্টি রায়, একজন হচ্ছে শৌলি, আর একজন নাম হচ্ছে সামন্তিকা।
এবং বয়স কেমন রয়েছে আনুমানিক?
ঠিক আছে। একজনের হবে 19 প্লাস, দুজনের হবে 18 প্লাস, ঠিক আছে। তো ওনারা হচ্ছে ময়নাগুড়ির উদ্দেশ্যে রওনা দেয় এখান থেকে। আর বিডিও অফিসের নাম করে যে বৃষ্টি রায়ের ওর হচ্ছে আধার কার্ডে কি প্রবলেম হয়েছে, ঠিক আছে? তো সম্ভবত আমরা যেটা জানি, আধার কার্ড হচ্ছে বিডিও অফিসে কিছু আর কি করা যায় না, ঠিক আছে? তো আমরা অতটা বুঝতে পারিনি। তো গেছে, যাওয়ার পরে ওদের হচ্ছে 3:30 4টার নাগাদ আমরা ফোন করি, 4টার দিকে, ঠিক আছে? দেখি ফোন সুইচ অফ। তো আমরা হচ্ছে হয়তো কোনো কারণে হচ্ছে ফোন সুইচ অফ হয়ে গেছে, ঠিক আছে? তো ওই কারণে আমরা তেমন কিছু ভাবিনি, ঠিক আছে? না ভাবার পরে তো রাত্রে 7টা 8টা বাজে, ফোন করছি তবুও সুইচ অফ। তারপরে আমরা কী করলাম, এনাদের বাড়িতে ফোন করলাম, আরও যে বাকি দুজন আছে এদের বাড়িতে ফোন করে শুনলাম কোনো আত্মীয় স্বজন কারো বাড়িতে যায়নি বা কোনো বান্ধবীর বাড়িতে যায়নি, ঠিক আছে? তারপর আমরা কী করলাম, থানায় গিয়ে মিসিং ডায়েরি করলাম, ঠিক আছে? ডায়েরি করার পরে এখন তো প্রশাসন তো হচ্ছে ব্যবস্থা করছে, দেখি কি করা যায়, ঠিক আছে? তো এখন আমি সাধারণ মানুষের কাছে এটাই চাই, ওদেরকে যেখানেই যে অবস্থায় দেখুন না কেন কন্ট্রাক্ট করার চেষ্টা করুন, ঠিক আছে? মানে আমাদের হচ্ছে বাড়ির মেয়েকে ফিরিয়ে দেওয়ার কামনা করি।
বাড়িতে কি বলে বিডিও অফিসে গিয়েছে?
যে এনার মেয়ে বলছিলেন যে কন্যাশ্রী ফর্ম ফিল আপ করতে যাবে, আর বৃষ্টি রায় বলছিলেন যে ওনার আধার কার্ডে কি প্রবলেম হয়েছে ওটা ঠিক করতে যাবে, ঠিক আছে? এখন এর চেয়ে বেশি আমরা কিছু বুঝতে পারছি না বা বলতেও পারছি না।
এবং কিভাবে নিখোঁজ হলো এটা এ বিষয়ে কি বলবেন, কি ভাবছেন?
এখন সেটা তো আমরা তো ঠিক বলতে পারবো না। এখন ওদের তো এমনিতে বয়স তো আর 18+, ঠিক আছে? ছোটো তো বাচ্চা না যে ওদের মনের কথা আমরা বুঝতে পারবো, ঠিক আছে? এখন আমরা চাই যে জনসাধারণ আছে, পুলিশ প্রশাসন আছে, তারা কোনো একটা ব্যবস্থা করুক।
তাদের কাছে মোবাইল ছিল না?
তাদের কাছে মোবাইল আছে, এখনও পর্যন্ত সুইচ অফই বলছে।
এখন কোনো যোগাযোগ করা যায়নি?
এখনও কোনো যোগাযোগ করার ব্যবস্থাও নেই, ঠিক আছে? আর আমরা চেষ্টা করছি ওদের খোঁজার জন্য, কিন্তু আমরা কোথাও খুঁজে পাচ্ছি না, কোনো রিলেটিভের বাড়িতে নেই।
কতটা আতঙ্ক রয়েছেন?
আমরা তো অনেকটাই আতঙ্কিত আছি, ঠিক আছে? তো বুঝতেই পারছেন, তিনটা মেয়ে একই সাথে নিখোঁজ, ঠিক আছে? একটা তো খারাপ লাগানোর বিষয়। ওই জন্য আমরা থানাতে আজকেও সকালে গেছিলাম। তো যাওয়ার পরে ওনারা বললো, ওসি সাহেব বললো যে, ওনারা বললো যে সাহস দিল যে আজকের মধ্যে বা কালকের মধ্যে খুঁজে বের করে দেবে, ওইটাই আশা রাখছি আমরা।
এবং কোন ক্লাসে পড়ে?
দুজন পরে হাই সেকেন্ডারি, এবার হাই সেকেন্ডারি দেবে, আর একজন হচ্ছে মাধ্যমিক দেবে।
কোন স্কুলে পড়ে?
এটা হচ্ছে শিঙ্গিমারি হাই স্কুল।
আচ্ছা, এটা কোন জায়গায় এটা?
এটা হচ্ছে উত্তর মৌমারি।
তিনজনের বাড়ি কি এক জায়গায়?
না না, একজনের বাড়ি হচ্ছে আব্দুল মোড়ে, আর বাকি দুজনের বাড়ি হচ্ছে কি ক্লাব, আদর্শ ক্লাবে।
আদর্শ ক্লাবে।
হ্যাঁ, তিনজনে বান্ধবী হয়।
তিনজনে কি হয়, বান্ধবী হয়? আচ্ছা, ধন্যবাদ। আপনার নাম?
মৌসুমী রায়।
যে হারিয়েছে আপনার কি হয়?
বোন হয়।
মূলত কালকে কি হয়েছে?
ও তো বাড়িতে বলতেছে যে কন্যাশ্রী কেটু ফর্ম জমা দিবে, তো ওটা নাকি ভুল আছে, টাকা ঢুকবে না, সেজন্য নাকি স্কুল থেকে বলছিল যে বিডিও অফিস থেকে সই আনতে বলছে। তো আমরা সেরকম জিজ্ঞাসা করি নাই, আমরা জানি যে হয়তো সই লাগে, তো বইলে আমরা সেরকম কিছু জানাশোনা করিনি, স্কুলেও জিজ্ঞাসা করিনি। তারপরে সকালবেলা ও ওর কাজে চলে গেছে আর আমি আমার কাজে চলে গেছি। আমি তো জানি না, ওকে বারবার জিজ্ঞাসা করি নাই, হয়তো হইতেও পারে বিডিও অফিসে গেছে, একটা সময় গেছে।
আমি খোঁজ নেই না, কারণ ওর কাছে মোবাইল নেই। একজনের কাছে মোবাইল ছিল, আমি খোঁজ নিই নেই। আমি জানি হয়তো বিডিও অফিসে গেছে, কিন্তু জানি না যে বিডিও অফিসে যাওয়ার কথা বলে এখন কোথায় গেছে। ময়নাগুড়ি যাওয়ার পর তো এখন কোনো খোঁজ নেই।
আপনার বোনের নাম?
সঞ্জিতা রায়।
কোনো কি প্রেমের সম্পর্ক রয়েছে?
না।
বাড়িতে কোনো কি ঝামেলা কেচাল হয়েছে?
কোনো ঝামেলা হয়নি।
এবং কি চাচ্ছেন?
চাচ্ছি ও বাড়ি আসুক। একদিন হয়ে গেল, এখন বাড়ি আসেনি, কোথায় কীরকম করছে আমরা তো জানি না।
কতটা আতঙ্কে রয়েছেন?
অনেকটা, মানে নাই, খারাপ তো লাগবেই না।
আচ্ছা, আপনার নাম?
মৌসুমী রায়।
এটা কোন জায়গা?
এটা আদর্শ ক্লাব।